কি করে? না না, আমি ব্রাহ্মণ মশাইকে একটিবারে ডাক দিয়ে দেখি না কেন? কোথায়, কোথায় ব্রাহ্মণ মশাই?
আইতাছি, আইতাছি সদাগর মশাই, আইতাছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। নমস্কার।
নমস্কার ব্রাহ্মণ মশাই, নমস্কার।
সদাগর মশাই।
হ্যাঁ।
আপনি আমাকে ডেকেছেন?
সত্যই।
কেন?
কেন? এই মুহূর্তে যেতে হবে উজানি নগরী ব্রাহ্মণ মশাই।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে আর বিলম্ব করে লাভ নেই।
সত্যই বলেছেন। তো বলছিলাম ব্রাহ্মণ মশাই।
হ্যাঁ, বলেন।
আজকের দিনে শুভযাত্রার পথে অগ্রসর হওয়ার পূর্বে, আজকের দিনে আমি আমার গুরুদেবের নাম স্মরণ করে, ওই শুভযাত্রার পথে এগিয়ে যাব।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। বেশ, বেশ।
তাই তোমরা সকলে আমার সঙ্গে বলো।
হ্যাঁ।
জয় শিব শম্ভু।
জয় শিব।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো। আর যত রয়েছো বাদ্যকরগণ, তোমরা মনের আনন্দে বাদ্য বাজাও। এগিয়ে চলো বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো, বাজাও বাদ্যকরগণ।
বাজাও।
জয় মা ভবানীর জয়।
ওরে ওরে পাপিষ্ঠ বামন নরকের কীট, তুমি স্বর্গ মর্ত্য সকল দেবদেবীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেছো। দাওনি শুধু আমার চরণে পুষ্পাঞ্জল। আমার চরণে পুষ্পজল না দিয়ে তুমি চলেছ পুত্র বিবাহ দিতে ওই উজানি নগরে বরযাত্রা। তবে কি, তবে কি আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব হেতায়? তোর স্বপ্ন কখনোই পূর্ণ হতে দেব না আমি। ছিলাম এতদিন দেবী হয়ে দেবালয়ে, শেষ হয়ে গেছে শুধুমাত্র তোর সাম্রাজ্য এই সোনার চম্পলা নগরী। তাই এই মুহূর্তে সাজবো সংগ্রামের সাজ। সংগ্রামের সাজ সেজে যোগিনী রূপে যাবো চাঁদের নিকটে, চাইবো পুষ্প ভিক্ষে। পুষ্প ভিক্ষে পেলে হব বিশ্ব মাঝে বিশ্বপূজিতা। আর যদি অবজ্ঞা অবহেলা করো মোরে, নির্মাণ করেছো বাইশকর্মা বিশ্বকর্মা দিয়ে ওই সাঁওতাল ভূতে লৌহ ঘর। আমার বাহ্য ক্রান্তের কাছে স্থান করে সরস্বত সঞ্জনের জন্য রাতে বাসর ঘরে বিনাশ করব তোর পুত্র দুর্লভ লক্ষিন্দর। তাই বিলম্ব না করে সাজলাম আমি সংগ্রামের।
বাজাও বাদ্যকরগণ, মনের আনন্দে বাদ্য বাজাও, এগিয়ে চলো বরযাত্রগণ, এগিয়ে চলো।
জয় শিব শম্ভু, জয় মা ভবানী।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি মরে, ভিক্ষের কারণে ফিরি দাঁড়ে দাঁড়ে।
কে কে আজকের দিনে আমার শুভযাত্রার পথ রোধ করে আমার কাছে ভিক্ষে চাইছো? কিবা তোমার পরিচয় বলো বলো।
যোগিনী ভিখারিনী বাবা।
যোগিনী ভিখারিনী?
হ্যাঁ বাবা।
বলো তো যোগিনী ভিখারিনী, কি বা কারণে আজ তুমি আমার শুভযাত্রার পথখানা তুমি রোধ করেছো?
বাবা, আমি 7 দিন তো রয়েছি অনাহারে, তাই তো ক্ষুধার জ্বালায় পথ চলতে পারছি না বাবা।
হ্যাঁ হ্যাঁ বলো। অনাহারে?
তাই আমায় একটি ভিক্ষে দাও, শুধুমাত্র আমার ক্ষুধা নিবারণের জন্য।
ও তাই বুঝি, তাই বুঝি ভিখারিনী, তোমার ভিক্ষের প্রয়োজন তাই না? তবে শোনো ভিখারিনী, এই মুহূর্তে আমি তো তোমাকে কোনো ভিক্ষে দিতে পারবো না।
হ্যাঁ বাবা।
ভিক্ষে যদি তোমাকে নিতে হয়, যাও যাও, আমার চম্পক নগরীর রাজগৃহে রয়েছে আমার অর্ধাঙ্গিনী সনেকা বেননী, সেইখানে গেলে তুমি অনেক ভিক্ষে পাবে ভিখারিনী।
আজ সরেকে রানী আমায় ভিক্ষে দেবে, সে যে ভিক্ষে দেওয়ার জন্য যোগ্যতা অর্জন করেনি বাবা।
কি বললে, কি বললে মিথ্যা ভিখারিনী? এত বড় কথা বললে তুমি আমায়? আমার অর্ধাঙ্গিনী সনেকা বেননী তোমাকে ভিক্ষে দেবার যোগ্য নয়। বেশ, আজ আমার পুত্রের শুভ বিবাহ, আমিও চাই না যে আজকের দিনে আমি কারো প্রাণে আঘাত করি। তুমি যখন আমার কাছে ভিক্ষে নেবে ভিখারিনী, আমি ভিক্ষে দেব তোমায়, কিন্তু আমার গুরুদেব আমাকে বলেছে শুভযাত্রার পথে কোনো ভিখারিনীকে ভিক্ষে দিলে নাকি গণ্ডি কেটে ভিক্ষে দিতে হয়। তাই তো আমি এই পথে গণ্ডি কেটে দেব। গণ্ডি অতিক্রম করে যদি আমার নিকটে আসতে পারো, তবেই তো আমি তোমাকে উদারে পুণ্য করে ভিক্ষে দেব। এই তো ভিখারিনী, এই মুহূর্তে আমি হেতাল যষ্টি দিয়ে এই পথে আমি গণ্ডি কেটে দিচ্ছি।
বেশ,
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এসো ভিখারিনী।
সত্যি সত্যি যদি গন্ডি পার হলে আমি ওই চাঁদের হস্তে পুষ্পাঞ্জলি পাবো, তবে নিশ্চয়ই আমি যাব। কি, আমি যে গন্ডি পার হতে পারছি নি।
এসো এসো ভিখারিনী, ওই গণ্ডি অতিক্রম করে আমার নিকটে এসো, আমি যে তোমায় উদারে পুণ্য করে ভিক্ষে দেব।
বাবা, আমায় যদি পুষ্প ভিক্ষে দিতে হয় তবে গন্ডি পার হয়ে আমায় পুষ্প ভিক্ষে দিতে হবে। হ্যাঁ বাবা।
অসম্ভব, অসম্ভব ভিখারিনী, ভিক্ষে যদি তোমাকে নিতে হয় গণ্ডি অতিক্রম করে আসতে হবে আমার নিকটে, তবেই তো দেব তোমাকে উদারে পুণ্য করে ভিক্ষে, নচেত তুমি এক বিন্দু পাবে না আমার কাছে ভিক্ষে ভিখারিনী।
তবে আমায় পুষ্প ভিক্ষে দেবে না?
না ব্রাহ্মণ মশাই,
বেশ, তবে রইলাম তোমার পথ মাঝে বসে, আমিও দেখবো আমায় অতিক্রম করে কি করে পুত্র বিবাহ দিতে যাও ওই পচানি
সদাগর মশাই,
ব্রাহ্মণ মশাই
নগরে।
সদাগর মশাই, একটা কথা আপনাকে বলবো,
বলছিলাম কি? আচ্ছা বলেন ব্রাহ্মণ মশাই।
যারা ধরো ক্ষুধার্ত থাকে তারা অন্ন ভিক্ষা করে, কিন্তু এ পুষ্প ভিক্ষে চাইছে কেন?
হ্যাঁ সত্যই সত্যই বলেছেন ব্রাহ্মণ মশাই।
আমার কি মনে হয় জানেন, এটা বেটি কানি নয় তো?
কি কানি কানি কানি, হ্যাঁ মনে পড়েছে ব্রাহ্মণ মশাই, যদি কোনো ভিখারিনী ভিক্ষে নেয় নেবে অন্ন, না হলে নেবে বস্ত্র।
হ্যাঁ,
এ কোন ভিখারিনী যে আজকের দিনে আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছে?
এটা পাতাল বাসিনী নাগিনী।
আমার মন বলছে ব্রাহ্মণ মশাই, হয়তো সেই পাতাল বাসিনী নাগিনী এসেছে আমারই সম্মুখে, আমিও তাকে পরীক্ষা করব।
হ্যাঁ,
শোনো ভিখারিনী, তুমি তাহলে গণ্ডি অতিক্রম করে আমার নিকটে আসতে পারবে না, তাই না?
হ্যাঁ বাবা,
তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার এই শুভযাত্রার পথ।
পুষ্প ভিক্ষে না পেলে আমি যে তোমার পথ ছাড়তে বাধ্য নই।
কি বললে?
হ্যাঁ বাবা,
তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে নেবে?
হ্যাঁ।
সত্যি তুমি হয়তো জানো না ভিখারিনী, পুষ্প আমি দান করি। আমার রয়েছে পরম পূজানিয়া মাতা চণ্ডী, রয়েছে কৈলাস শিখরে গুরুদেব দেবাদিদেব মহাদেব। তুমি ভিখারিনী হয়ে আজকের দিনে আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো, তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না।
পুষ্প ভিক্ষে না পেলে আমি যে তোমার পথ ছাড়তে বাধ্য নই।
বেশ, কি করে পথ পরিষ্কার করতে হয় সেই কৌশল আমার জানা আছে।
আমি দেখব।
তাই তো এই মুহূর্তে মাতা চণ্ডীর হেতাল অস্থি দিয়ে আমি করিলাম প্রহার।
এসেছিলাম বড় আশা করে, চেয়েছিলাম তোর হস্তে পুষ্প ভিক্ষে পেয়ে আমি হব বিশ্বমাঝে বিশ্বপূজিতা। পুষ্প ভিক্ষের বদলে করছিস বলে অপমান। মনে রাখিস, এর প্রতিশোধ তেলে তেলে আদায় করে নেব।
অপমান পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাং মুড়িকানি, তুই আমার কিছুই করতে পারবি না। কচুর বনে থাকিস কানি, চ্যাং ব্যাং ধরে ধরে খাস, চাঁদের পবিত্র হস্তে তুই পুজো নিতে চাস।
কচুর বনে থাকি আমি, কচুর বনে বাসা, তোর হস্তে পুষ্পাঞ্জলি নেব, এটাই আমার আশা।
ব্যর্থ, সে আর তোর ব্যর্থ রে চ্যাং মুড়িকানি। এ মর্তের সবাই তোকে দেবী বলে স্বীকার করতে পারে, কিন্তু আমি তোকে কখনো দেবী বলে স্বীকার করি না, শুধু ঘেন্না করি।
সামান্য মানব হয়ে দেবীর সঙ্গে করে চলেছে বাদ বিসম্বাদ। ভুলে যেও না চাঁদ, তুমি একজন মানব, আমি একজন দেবী।
কি
দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করলে বিনাশ হয়ে যাবে তুমি, বিনাশ হয়ে যাবে তোমার সাইড চম্পলানগর, বিনাশ হয়ে যাবে তোমার পুত্রধন।
কি তুই দেবী? হাসালে তুই দেবী?
হ্যাঁ চাঁদ,
কে কে বলে তোকে দেবী? তুই দেবী হতে পারিস না। পাতাল বাসিনী নাগিনী কোনোদিনই দেবী হতে পারে না। এই বিশ্ব চরাচরে সবাই তোকে দেবী বলে স্বীকার করতে পারে, কিন্তু আমি তোকে ঘেন্না করি, শুধুই ঘেন্না।
চাঁদ, আমার জন্য পুষ্পাঞ্জলি অর্পণ করলে আমি তোমায় অমূল্য ধন দান করবো চাঁদ।
কি অমূল্য ধন!
হ্যাঁ চাঁদ, জানো চাঁদ,
আর কি দিবি, আর কি দিবি রে চ্যাংমুড়ি গানি?
আমি তোমার ছয় ছয়টি পুত্রকে ফিরিয়ে দেব, ফিরে দেব তোর মহাকের মন্ত্র।
তাই বুঝি, তাই বুঝি।
হ্যাঁ চাঁদ।
তোর কোনো প্রয়োজন নাই রে চ্যাংমুড়িগানি। ছয় ছয়টি পুত্র গেছে রসার দল, শত পুত্র সমান রয়েছে পুত্র লক্ষিন্দর। পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাংমুড়িগানি, তুই আমার কিছুই করতে পারবি না।
চাঁদ, ওরে মূর্খ, আর কি দেবো জানিস চাঁদ?
কি কি দিবি তুই?
আমি তোর ফিরে দেবো মিত্র বন্ধু ওজা ধন্বন্তরী।
চাই না, তোর কোনো প্রয়োজন নেই রে কানি, তোর কোনো প্রয়োজন নেই আমার।
চাঁদ,
চলে যা তুই তোর সিজুয়াগিরিতে, নইলে পাই যদি তোকে মম সন্মুখে দেখা, মাতা চণ্ডীর দেওয়া হেতালি যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
চাঁদ,
কোথায় আছিস, কোথায় আছিস পাতাল বাসিনী নাগিনী?
ওরে মূর্খ
কেন কেন তুই অদৃশ্য হয়ে রয়েছিস? আয় আয় মম সন্মুখে আয়, দেখা দে মোরে।
চাঁদ, দেবে মর্চনে পুষ্পাঞ্জলি, তবে অদূরে কেন রয়েছে তোমার সম্মুখ সমরে, চলে এসো চাঁদ।
নিশ্চয়ই দেব। তাই বুঝি। কিন্তু ব্রাহ্মণ মশাই, বলছিলাম ব্রাহ্মণ মশাই, আমি যখন পুষ্পাঞ্জলি নিবেদন করব, সে দেবী কেমন মানিয়েছে, সে দেবীকে একটিবার আমি দর্শন করি নেই।
অবশ্যই অবশ্যই।
বেশ, বাজাও ঢাকি, ঢাক বাজাও, দেখি কেমন মানিয়েছে দেবীকে।
বেশ।
একটিবার আমি নিজ নয়নে দর্শন করি। পুষ্প, পুষ্প তো ছাড়, পুষ্পর বদলে নে শত শত ছাই ভস্ম।
পুষ্পাঞ্জলি বলে অপমান করছো মানে? ওই ছাই বিশ্বের মধ্যে আমি তোকে মিশিয়ে দেবো চাঁদ। তুই হয়তো জানিস না কিসের লড়াই তো, তবে শ্রবণ কর, কর্ণপাত করবার মুখের বাণী।
কি কিসের কি বল রে সিজুয়া পার্বতীর বেদনী, শীঘ্র করে প্রকাশ করে, প্রকাশ করে বল। এমন কি বলতে চাস তুই মমনি করে বল।
আর ভিক্ষার কারণে আসি,
তাই বুঝি।
ভিক্ষে পেলে বড় খুশি রে।
অসম্ভব।
ও কি ওরে ওরে ও,
ব্রাহ্মণ মশাই,
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে। কি ওরে ওরে ও,
তাই বুঝি।
এই তাহলে
ও কি সওদাগর সদাগর একটি ভিকে দেহ যে আমার, কি ওরে ওরে ও।
পালিয়েছে। অসম্ভব। চলে যা, চলে যা তুই তোর সিজু আগরিতে।
যা একটিবার পুষ্প ভিক্ষে দে মোর চরণে, সন্তান বলে বক্ষ মাঝে টেনে নেব তোরে।
কি তাই বুঝি?
হ্যাঁ যা
পুজোই যখন এতই নেওয়ার ইচ্ছা, এতই যখন বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা হওয়ার শখ, তাহলে শোন শোন মোর মুখের বাণী। আরে পুজো যদি দিবি বেটি সন্মুখে দাঁড়া না দেখি রে, কি ওরে ওরে হয়। কোথায় কোথায় কালী? আরে মারি বহে তালের বাড়ি পাঠাইব জমপুরি রে, কি ওরে ওরে হয়।
যা।
কোথায়? শুনলি রে কানি, পাই যদি তোকে মামু সন্মুখে দেখা, মাতা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
আরে মনসা পুজো করে যারা দিনে দিনে হয় রাজা গো, কি ওরে ওরে ও।
তাই বুঝি? কোথায়?
আরে মনসা পুজো করে যারা ধনের রতে পূর্ণ তারা রে, কি ওরে ওরে ও।
এ এ তুই
সদাগর সদাগর একটি ভিকে দেহ যে আমার, কি ওরে ওরে ও।
অসম্ভব। কোথায় কোথায় রে কানি? তুই আমাকে অর্থের লোভ দেখাচ্ছিস রে বেদেনি, ভেবেছিস তোর অর্থের লোভে আমি তোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করব আর হবি তুই বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা? তাহলে শোন শোন মোর মুখের বাণী। আর শোন রে চ্যাংমুড়ি কানি, তোর ধনে না আমি ধনী রে, কি ও রে ও রে হয়। কোথায় কোথায় কানে? ও কি কানি রে কানি রে, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, কি ও রে ও রে হয়। হ্যাঁ, তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। শুনলি? তোর মতো ব্যাংক খাকি কানির ধনে এই চাঁদ হবে না ধনী, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার।
শুনেছি তব মুখবাণী,
কি
পিতার ধন নিয়ে বাহাদুরি দেখাচ্ছিস মরে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমার দেখে ডরায়, যাহার বিষের তাপে লুটিয়ে পড়েছিল ভোলা মহেশ্বর, যাহার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি দেখাচ্ছ পাহাড়ের ভয়।
তাই বুঝি? পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাং মুড়িগানি, তুই আমার কিছুই করতে পারবি না।
সদর মশাই
হ্যাঁ
আমি তোর কি করবো জানিস?
কি
বিবাহ মানব ধর্মছত্র, কেমনই বাঁচাই পুত্র, দেখবো তোর বাহাদুরি।
আমিও দেখবো, আমিও দেখবো রে সিজুয়া পর্বতের বেদিনী, কি করে তোর নাক ওই ছায়া মণ্ডপে আছে, তোর নাককে হেতাল যষ্টি দিয়ে মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
তোমায় একটি কথা স্মরণ করে যাচ্ছা, তোর মনে পড়ে, মনে পড়ে সেই দিনের কথা।
কি কথা? কোন দিনের কথা? কোন দিনের কথা বলতে চাইছিস?
আমি তোর মিত্র অজাধন্ত্রী সহ তোমার ছয় ছয়টি পুত্রকে নিচু পাণ্ডুনাগ দ্বারা করেছে বিনাশ।
হ্যাঁ,
তাই এক পুত্র হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, সেও যদি নিশ্চিত যায় রসাতল,
তবু নাহি দেব তোর মতো কানির পায়ে আমি এক বিন্দু পুষ্প জল।
যদি হয়ে থাকে শুনে রাখিস, শুনে রাখিস, তোর সঙ্গে আমার পূর্বে রয়েছে কোনো দাদাবর সম্পর্ক, আজ হয়তো রইল শত্রুতা, তোমায় দেখে নেব।
হ্যাঁ কি? হ্যাঁ তাই বুঝি?
ওরে মূর্খ,
কি পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাং মুড়িগানি।
এ
তুই হয়তো জানিস না, লক্ষ লক্ষ টাকা বিনিময় করে সাঁওতালি ভূদরে নির্মাণ করেছি লৌহ বাসর ঘর। তুই তো দূরের কথা, ওই বাসর ঘরে একটি পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। দেখবো, দেখবো রে কালী, কি করে তোর তোর নাক ওই বাসুরি ঘরে আসে।
ও তোরে দেখবো, তোরে দেখবো,
কি?
দেখ দেখ।
ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর,
চলে যা, চলে যা তুই।
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আরে সাঁওতালি ভূতলে বানিয়েছিস লৌহ বাসর ঘর, কেমনে বাঁচাবি তুই দুর্লভ লোকে?
পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না, তুই আমার।
আরে লোহারি আছে লোহার পাচির লোহার বাসর ঘর, সেই বাসরে দংশিব তোর দুলম।
হ্যাঁ পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না।
চা, তুই আমায় পুষ্পাঞ্জলি দেবে না?
না, লোহর রাতি লোহর বাতি লোহার বাসর ঘর, সেই বাসরে রাখবো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
চা
তুই তো দূরের কথা, ওই বাসর ঘরে, বাসর ঘরে একটি পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
চা,
আমিও দেখবো, দেখবো রে সিজুয়া পর্বতের বেদিনী কি করে তোর নাক ওই বাসর ঘরে আসে। চতুর্দিকে থাকবে হাজারে হাজার প্রহরী। পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না।
ওরে মূর্খ, আমার নাক যদি আসে আকাশ বাহিয়া।
আকাশ বাহিয়া বাসরের চালে থাকবে ময়ূর ময়ূরী, তোর সর্পকে গ্রাস করবে নিমেষের ভিতরে।
হ্যাঁ চা,
দেখ, আমিও দেখব।
চা, আমার নাক যদি আসে স্থল বাহিয়া।
স্থল বাহিয়া স্থলপথে থাকবে কুম্ভীরা কুম্ভীরি, তোর সর্পকে গ্রাস করবে এক নিমেষের ভিতরে।
চা,
কি কি
আমার যদি নাগন আসে ওই পাতাল ভাইয়া।
পাতাল বাহিয়া, পাতালে রয়েছে সেই কুম্ভীরার কুম্ভীরি, তোর সর্পকে গ্রাস করবে।
হ্যাঁ চা,
তাছাড়া তুই হয়তো জানিস না, বাসর ঘরের চতুর্দিকে রয়েছে বৈশল্য পরিণীর বৃক্ষরোপণ করা। পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না রে চ্যাংমণি গানি, তুই আমার কিছুই করতে পারবি না,
আমি তো লৌহ বাসর ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দেবো।
পারবি না। সে আশা তোর ব্যর্থ রে চ্যাংমণি গানি, সে আশা তোর ব্যর্থ। তুই দেবী হতে পারিস না, তোকে আমি দেবী বলে মানি না। চলে যা, চলে যা তুই তোর সিজুয়াগিরিতে, নইলে পাই যদি মম সন্মুখে দেখা, হেতালি যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। সহ্য কর, সহ্য কর তুই হেতালের প্রহার।
আমি অষ্টকোটি নাগের মাতা, তাকে দেখো হেতালে প্রহার।
হ্যাঁ,
যাও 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 দিলম্বর সাঁওতালে বোতলে লৌহ বাসর ঘরে চুরি করব তোর পুত্র দুর্লভ লক্ষিন্দর।
পারবে না, তুই আমার কিছুই করতে পারবি না।
ব্রাহ্মণ মশাই, ওই সিজুয়া পর্বতের বেদিনী ভয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ বলেন। ভয়ে পালিয়েছে আপনাকে দেখে না?
কাকে দেখি ব্রাহ্মণ মশাই?
আমাকে।
আচ্ছা, কেন?
কেন বলুন তো? আপনার লাঠিটা হচ্ছে ছোট, আপনি কানিকে মারতে পারছেন না, আর আপনার লাঠিটা হচ্ছে সরু, আর আমারটা হচ্ছে মোটা এবং বড়, তার জন্য আমাকে দেখে পালিয়েছে।
আচ্ছা বেশ ব্রাহ্মণ মশাই, আর বিলম্ব করা যাবে না। ওই তো সম্মুখে দেখা যাচ্ছে উজানি নগর।